আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। কেমন দামে বাছুর সহ দুধের গাভী গরু বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মোটামুটি আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন যাচ্ছে?
ও তেমন ভালো না,
তেমন ভালো না? না, এটা জাতে কি?
এ বেশি করে
দেশি জাতের দুধের গাভী। দর্শক পালান দেখুন, বড় পালান। গরুটা মোটামুটি ভদ্র আছে মনে হচ্ছে নাকি? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের দুধের গাভী। শুনলেন, চার দাঁতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বাছুরটা সিন্ধি জাতের বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। আর গাভীটা মোটামুটি ভালো, একটা ভালো বীজ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, একটু ভালো।
তো দাঁত কয় বিয়ন দিছে?
প্রথম বাচ্চা।
চার দাঁতের দুধের গাভী দর্শক বলতেছে প্রথম বাচ্চা দিছে, তবে অনেক সময় দুই বিয়নও দিয়ে থাকে। বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে?
হ্যাঁ, আড়াই কেজি তিন কেজি।
দুধ হচ্ছে কতটুকু? আড়াই কেজি হচ্ছে। শুনলেন, আড়াই কেজি দুধ হচ্ছে। কাকা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ চাচ্ছেন, দাম উঠেছে বিরানব্বই।
বিরানব্বই,
আপনার নিয়ে
নিয়ে প্রায় ছিয়ানব্বই সাতানব্বই ব্যস্ত।
ছিয়ানব্বই সাতানব্বই। দর্শক বকনা বাছুর সহ দুধের গাভী, তবে মনে হচ্ছে কিছুটা কম হলে নেওয়া যাবে। বাছুর সহ দুধের গাভী গরু গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী। আসসালামু আলাইকুম কাকা, পরের বেচা কিনা দেখতেছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন।
বেচা বিক্রি চলতেছে নাকি? দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাত নাকি?
দেশাল দাদা,
শুনলেন দর্শক, দেশাল জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাড় বাচ্চা,
ষাঁড় বাছুর, ছোট বাছুর, মোটামুটি বয়সটা এক দেড় মাস নাকি?
এই দেড় দেড় মাসটা শেষ।
দেড় মাসটা। বাজার কেমন যাচ্ছে?
ও ভালো না আর খারাপও না, মধ্যম চলছে।
খুব ভালো না খারাপও না। দর্শক দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভীর সাথে ষাঁড় বাছুর। কতটুকু দুধ আছে?
এবারে দুই কেজি টেজি এরকম।
দুই কেজি হচ্ছে। শুনলেন, দুই কেজি দুধ হচ্ছে। দর্শক পালন দেখুন, দুধ পল্টেছে দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
এ কানি যাচ্ছে আছে,
কানি দাঁত ছাও, মানে কানি ছাও। তাহলে তো বেশ কয় বিয়ান দিছে।
আর তিনটে চলছে।
সবাই দুইটা তিনটা বলে, কিন্তু সাধারণত বেশি দেই, পাঁচটা ছয়টা দিয়ে থাকে কানি ছাও গরু। দর্শক দেখতে পাচ্ছেন, চাচ্ছেন কত?
এর দাম চাইছি ছিয়াশি,
ছিয়াশি চাওয়া। শুনলেন আপনারা, বাছুর সহ দুধের গাভী দর্শক ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে, দাম উঠেছে সত্তর।
দাম ওই সত্তর সত্তর ভেঙে ওই সত্তর বাহাত্তর তিয়াত্তর।
আপনার নিয়ত সত্তর বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে। দর্শক, বাছুর সহ দুধের গাভী গরু, গাভী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে। বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি দামাদামি চলতেছে, দুধ খাচ্ছে দেখুন দর্শক। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। শাহিওয়ালের বৈশিষ্ট্য আছে, দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। কয় দাঁত?
সকাল
ছয় দাঁত। ছয় দাঁতের দুধের গাভী শুনলেন, ছয় দাঁত, সাথে বকনা বাছুর। কতটুকু দুধ হচ্ছে?
কেজি তিনে
তিন কেজি হচ্ছে। চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাওয়া। দর্শক আপনারা শুনলেন, কেজি তিনেক দুধ হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, একশো পঁয়ত্রিশ। এখনো পর্যন্ত উঠেছে কত? উঠেছে কত দাম?
বুঝলেন?
উঠেছে কত?
এক লাখ দশ পাঁচ
এক লাখ দশ পাঁচ। আর আপনার নিয়ত কেমন?
পনেরো।
পনেরো। শুনতে পেলেন দর্শক, এক লাখ দশ পাঁচ দাম উঠেছে, এক লাখ পনেরো হলে বিক্রি হবে। দুধের গাভী গরুর হাট থেকে গাভী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।